প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কাজা নামাজ আপনারা কিভাবে পড়বেন? আপনাদের জীবনের অনেক নামাজ কিন্তু কাজা হয়ে রয়েছে, 5 বছর, 10 বছর, 20 বছর, এমনকি সারা জীবন আপনি নামাজ পড়েন নাই। ওই নামাজগুলো কিভাবে কাজা করবেন, নিয়তটা কিভাবে করবেন, সময় নামাজগুলো কাজা পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ।
সময় নামাজ
আশা করি ভিডিওটা দেখার পরে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না কাজা নামাজটা কিভাবে পড়তে হয়। আপনি নিজে নিজেই এই ভিডিওটা দেখে কাজা নামাজ পড়াটা শিখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা সর্বপ্রথম জানবো এই কাজা নামাজ কি হাদিসের দ্বারা সাব্যস্ত হয় নাকি। অনেকে বলে থাকে কাজা নামাজ নাকি আপনার পড়তে হয় না, কাজা নামাজের ব্যাপারে হাদিস নেই। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের এক হাদিসের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ভাষায় বলে গিয়েছেন যে তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তির নামাজ কাজা হয়ে যায় ঘুমন্ত অবস্থায় অথবা অলসতা বশত, তাহলে অবশ্যই সে স্মরণ হওয়ার সাথে সাথে যেন নামাজটা কি করে কাজা পড়ে নেয়।
অথচ
আল্লাহু আকবার। তাহলে আবু দাউদ শরীফের এই হাদিস কিন্তু সহিহ হাদিস। তাহলে অবশ্যই আমরা পেয়েছি যে কাজা নামাজ কিন্তু পড়তে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কাজা নামাজ পড়ার কথা বলে গিয়েছেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এরপরে আসুন খন্দকের যুদ্ধের ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসরের নামাজ কিন্তু পড়তে পারেন নাই।
এরপরে আসরের নামাজ
আসরের নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজা হয়ে গিয়েছিল। ওই কাজা নামাজটা তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্মরণ করে দিয়েছিলেন, ওগো আল্লাহর রাসূল, আসরের নামাজ তো আমরা পড়তে পারি নাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজের সময় কিন্তু মাকরুহে তাহরিমির সময় কিন্তু আপনার আসরের নামাজটা কাজা পড়েছিলেন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আসুন আমরা সর্বপ্রথম জানবো কোন সময় নামাজটা আপনারা পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না।
আমরা
এরপরে আমরা নিয়তটা কিভাবে করব এটাও আমরা ইনশাআল্লাহ জানতে পারবো আজকে। তাহলে আসুন, সময় হলো তিন ধরনের। শরীয়তে সময়কে তিন ধরনের নির্ধারণ করা হয়েছে। তিনটি সময় হলো মাকরুহে তাহরিমির সময়। একটা হলো সূর্য যখন উদিত হতে থাকে এক সময়, দ্বিতীয়ত হলো আপনার সূর্য যখন মাথার বরাবর হয়ে যায়, তিন নম্বর হলো সূর্য যখন অস্তমিত হতে থাকে। ওই তিনটি সময়ের মধ্যে আপনার নামাজ পড়া মাকরুহে তাহরিমিকে সাব্যস্ত করা হয়েছে। কারণ এক নম্বর হলো সূর্য যখন উদিত হতে থাকে, অর্থাৎ ফজরের নামাজ যখন শেষ হয়ে যায়, ফজরের নামাজের সময় শেষ সময় থেকে নিয়ে আপনার 19 মিনিট সময় থাকে, ওই সময়টার মধ্যে আপনার নামাজ পড়াটা মাকরুহে তাহরিমি, ওই সময় আপনি কাজা নামাজ পড়তে পারবেন না। এরপরে আসুন দ্বিতীয় নম্বরে, সূর্য যখন আপনার মাথার বরাবর হবে তখনই কি আপনি নামাজ পড়তে পারবেন না, নিষিদ্ধ, মাকরুহে তাহরিমি নামাজ পড়া। তিন নম্বরে আসুন, আপনার সূর্য যখন পশ্চিম দিকে অস্তমিত হয়ে যায়, অস্তমিত হতে থাকে, অর্থাৎ লাল আভা যখন দেখা যায় তখন নামাজ পড়াটা মাকরুহে কি তাহারিমি, ওই সময় আপনি আসরের নামাজ কাজা করতে পারবেন না। হ্যাঁ, ওই দিনের আসরের নামাজ যদি আপনি না পড়ে থাকেন তাহলে ওই দিনের আসরের নামাজটা কি পড়তে পারবেন, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধের ক্ষেত্রে তিনি মাকরুহে তাহারিমির সময় ওই দিনের আসরের নামাজটা যেটা কাজা করেছিলেন, ওই দিনের আসরের নামাজটা কিন্তু তিনি পড়েছিলেন। সেই অনুযায়ী আপনিও কি ওই দিনের আসরের নামাজ, অন্য দিনের আসরের নামাজ কিন্তু আপনি পড়তে পারবেন না। তাহলে অবশ্যই আপনারা কোন সময়, তিনটি সময় এমন রয়েছে, এই সময় বাদ দিয়া বাকি কোন সময়ের মধ্যে আপনারা নামাজ পড়তে পারবেন সেটাও আমি বলে দিচ্ছি। এক নম্বর আসুন, সূর্য যখন উদিত হতে থাকে ওই সময়টা বাদ দিয়ে, অর্থাৎ 19 মিনিট সময় বাদ দিয়ে আপনার সূর্য মাথার বরাবর হওয়ার আগ পর্যন্ত যে সময়টা থাকে ওই সময়টার মধ্যে আপনি কাজা নামাজ পড়তে পারবেন। এবার জোহরের পর থেকে নিয়ে আসর পর্যন্ত পুরা সময় আপনি কাজা নামাজ পড়তে পারবেন। আসরের পর থেকে নিয়ে মাকরুহে তাহরিমি, অর্থাৎ সূর্য যখন অস্তমিত হতে থাকে লাল আভা দেখা যায়, এর আগের সময়টার মধ্যে আপনি কাজা নামাজ পড়তে পারবেন, কিন্তু মাকরুহে তাহরিমের সময় কিন্তু আপনি কি কাজা নামাজ পড়তে পারবেন না। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন আপনারা কোন সময়গুলোর মধ্যে নামাজগুলো পড়তে পারবেন। মাগরিবের পর থেকে নিয়ে এশার পর্যন্ত পুরা সময়ের মধ্যে আপনি কাজা নামাজ কি পড়তে পারবেন। এশারের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সারা রাত আপনি কি কাজা নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন কোন কোন সময়ের মধ্যে নামাজ পড়তে পারবেন, কোন কোন সময়গুলোর মধ্যে নামাজগুলো কাজা করতে পারবেন না, অবশ্যই আপনারা কি বুঝতে পেরেছেন। এবার আসুন নিয়তটা কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা কিন্তু আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। কারণ আপনি 5 বছর, 10 বছর, 20 বছর, এমনকি সারা জীবন নামাজ পড়েন নাই, সুতরাং আপনি কোন দিন কোন সময় কোন নামাজকে ছেড়েছেন আপনার জানা নাই। এই জন্য নিয়তটা কিভাবে করবেন খুব ভালো করে খেয়াল করে আপনাদেরকে শুনতে হবে। মনে করেন আপনি আজকে আসরের নামাজ কি পড়তেছেন, আসরের নামাজ মনে করেন আপনি কাজা করবেন। কাজা করার একটা সিস্টেম আছে, 5 ওয়াক্ত নামাজ যখন আপনি পড়বেন ওই 5 ওয়াক্ত নামাজের ক্ষেত্রে আপনি অতীতের যে নামাজগুলো কাজা করেছিলেন, মনে করেন আসরের নামাজ আপনি পড়তেছেন, অতীতের আসরের নামাজ আপনি কি কাজা করে ফেলবেন। মাগরিবের নামাজ পড়তেছেন, অতীতের মাগরিবের নামাজ আপনি কাজা করে ফেলবেন। যদিও এটাকে আবশ্যক নয়, আপনি মাগরিবের সময় জোহরের নামাজ কি কাজা, অতীতের কাজা পড়তে পারবেন এবং ফজরের সময় আসরের কাজা পড়তে পারবেন। সুতরাং আমি সহজতার জন্য কি এটা আপনাদেরকে বলে দিলাম ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা নিয়তটা এভাবে করবেন। মনে করেন আপনি আসরের নামাজ কি পড়তেছেন, আপনি নিয়তটা এভাবে করবেন, আমার জীবনের সর্বপ্রথম আসরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। আবার মাগরিবের নামাজ যখন পড়বেন নিয়তটা কিভাবে করবেন, আমার জীবনের সর্বপ্রথম মাগরিবের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। এশারের সময় আপনি নিয়তটা এভাবে করবেন, আমার জীবনের সর্বপ্রথম এশারের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। ঠিক তেমনিভাবে ফজরের সময় আপনি নিয়ত করবেন, আমার জীবনের সর্বপ্রথম ফজরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার।
আমার জীবন
জোহরের টাইমে আবার এভাবে নিয়ত করবেন, যখন জোহরের কাজা পড়বেন, আমার জীবনের সর্বপ্রথম জোহরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। অবশ্যই আপনারা নিয়তটা কিভাবে করবেন সম্পূর্ণটা আপনাদেরকে বুঝাইয়া দিলাম। এবার আসুন, অনেকেই প্রশ্ন করে থাকেন, হুজুর কাজা নামাজের সূরা কেরাত কিভাবে পড়ব? কাজা নামাজের সূরা কেরাত মানে কিভাবে পড়বেন মানে অর্থাৎ আপনি মনে করেন জোহরের নামাজ আজকে যেভাবে পড়বেন, অতীতের কাজা নামাজটা কি সেইভাবেই আপনাকে পড়তে হবে। জোহরের নামাজের সময় আপনি কি ফরজ নামাজে কাজা কিন্তু শুধুমাত্র কি ফরজ নামাজ, অন্য অন্য নফল সুন্নত এগুলো কিন্তু কি নয়, কাজা নয়, শুধুমাত্র ফরজ এবং এশারের নামাজ যখন আপনি আদায় করবেন, ঠিক আপনি এশারের নামাজ ফরজ নামাজটা যখন আদায় করবেন তখন আপনাকে বেতিরের নামাজ কিন্তু ওয়াজিব, ওই নামাজটাও কিন্তু আপনাকে কাজা করতে হবে। অবশ্যই আপনারা কি বুঝতে পেরেছেন যে সূরা কেরাতটা কিভাবে পড়বেন? উদাহরণস্বরূপ আমি বলতেছি, মনে করেন আপনি জোহরের 4 রাকাত নামাজ কি আপনি কাজা করবেন, সুতরাং প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি কি সূরা মিলাবেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাবেন না, চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাবেন না, বরং প্রথম 2 রাকাতে শুধুমাত্র কি সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে, আর দ্বিতীয় 2 রাকাতে কি আপনার শুধুমাত্র সূরা ফাতিহা। অর্থাৎ আপনি আজকের জোহরের নামাজটা যেভাবে পড়বেন, অর্থাৎ অতীতের কাজা নামাজটাও কি সেইভাবেই পড়বেন, সহজ কথা যেটা। তাহলে অবশ্যই সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা কি বুঝতে পেরেছেন কাজা নামাজটা কিভাবে পড়বেন, কাজা নামাজের নিয়তটা কিভাবে করবেন, সূরা কেরাত কিভাবে পড়বেন ইনশাআল্লাহ। এবার আসুন আরেকটি গুরুত্বপূর্ণ মাসআলা হলো আপনার তারতিব ওয়ার নামাজ, অর্থাৎ সাহেবে তারতিব যেটাকে বলা হয়, যার জীবনের 3, 4, 5 ওয়াক্তের চেয়ে বেশি নামাজ কাজা নেই, তার জন্য জায়েজ হবে না ওয়াক্তীয় নামাজ পড়াটা যতক্ষণ পর্যন্ত না সে তার এই কাজা নামাজগুলো আদায় না করে। তাকে বলা হয় সাহেবে তারতিব, অর্থাৎ তার জীবনের 4-5 ওয়াক্তের চেয়ে সে কি বেশি কাজা করে নাই।
তার জীবনে
যদি 5 ওয়াক্তের চেয়ে বেশি কাজা হয়ে যায়, 6, 7, অথবা আপনারা যেমন 5 বছর 10 বছর এমনকি যেমন সারা জীবন নামাজ পড়েন নাই, যদি 5 ওয়াক্তের চেয়ে বেশি হয়ে যায় তাহলে অবশ্যই সাহেবে তারতিব তার থাকবে না।
আমার সারা জীবন নামাজ যদি পাঁচ ওয়াক্ত
অবশ্যই সে তার ওয়াক্তীয় নামাজের সময় যদি চলে যেতে থাকে তাহলে অবশ্যই ওয়াক্তীয় নামাজ আগে পড়ে তারপরে সে অতীতের নামাজগুলো কি করবে, কাজা করে নিবে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, কারণ সাহেবে তারতিব হলো আপনার 3, 4 ওয়াক্তের চেয়ে 3, 4, 5 ওয়াক্তের চেয়ে বেশি কাজা নয়, তার জন্য আগে এই নামাজগুলো পড়ে তারপরে কি আপনার আজকের নামাজ, অর্থাৎ ওক্তিয়া নামাজ মানে কি, আজকে মনে করেন জোহরের নামাজ পড়বেন, অর্থাৎ জোহরের আগে আপনার কাজা হয়ে রয়েছে 2, 3, 4 রাকাত, সুতরাং এগুলো আগে কি পড়তে হবে, এরপরে জোহরের নামাজ কি আপনাকে পড়তে হবে, বুঝছেন না? অবশ্যই আপনারা কি বুঝতে পেরেছেন কাজা সাহেবে তারতিব কাকে বলে, অর্থাৎ সাহেবে তারতিব মানে কি আপনার তারতিব ওয়ার নামাজ। তাহলে আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝাই দিয়েছি কিভাবে কাজা নামাজগুলো আপনারা পড়বেন। যাদের 20 বছর, 10 বছর, এমনকি সারা জীবন নামাজ পড়েন নাই, সেই নামাজগুলো কিভাবে পড়বেন, নিয়তটা কিভাবে করবেন, সূরা কেরাত কিভাবে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা কিন্তু আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে আপনারা ভালো করে নামাজগুলো শিখবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি কথা হলো, আমাদের এই ইসলামিক চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ প্রতিদিন আমরা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দিতেছি, আপনারা দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন, বুঝতে পারবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।